ID collection, one of the best একটা আইডি কালেকশন, যেটাতে সিজন 3 To All Ep, তার সাথে 30,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, 650টার মতো ভোল্ট কালেকশন, তার সাথে প্রি অর্ডার লাল সাদা গ্লোয়াল স্কিন, তার সাথে 15টা ইভো গানের ভিতরে 9টা ইভো গান ম্যাক্স, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে, তার সাথে টপ টপ ইনকুবেটর গান কালেকশন রয়েছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই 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 ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও মেক করা। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল প্রোফাইলে। দেখতে পাচ্ছেন 77 লেভেল গোল্ডেন প্রোফাইল, তার সাথে আমরা কি পেয়ে যাচ্ছি, আমরা 41,000 like, prime level 8, prime level 8, তার সাথে আমরা মান্থলি রয়েছে 296, উইকলি রয়েছে 286 দিনে অলমোস্ট আমরা 30,000 ডায়মন্ড ক্লেম করতে পারবো। ভোল্টে ফুল বান্ডিল চলে যাচ্ছে। ফুল বান্ডিলে কী কী রয়েছে, এইগুলো যেগুলো রয়েছে মোটামুটি ফুল বান্ডিল 324টার মতো ফুল বান্ডিল রয়েছে ভাই। হিউজ হিউজ পরিমাণে কালেকশন, যেটা আপনাকে ফুল ভিডিওটা দেখতে বাধ্য করবে। আর ভিডিওটা যে স্কিপ করতেছেন, স্কিপ করলে একটা আইডিতে কী পরিমাণ ভালো ভালো কালেকশন আপনারা অবশ্যই মিস করবেন। That's why আপনারা ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সানগ্লাসের কালেকশন 268টার মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। ফেসের স্কিন দেখতে পাচ্ছেন প্রায় 80টার মতো আমরা ফেসের স্কিন পেয়ে যাচ্ছি। ফুল বান্ডেলের সিজন 7, সিজন 5, সিজন 3, সিজন 8, তার সাথে আমরা হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে। মিস্টার ট্রিপল আর ইনকুবেটর বান্ডেল, এই ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটরের টপ বান্ডেল। সিজন 2 রয়েছে। এই টি শার্টটা কিন্তু রেয়ার টি শার্ট, এটাও রেয়ার টি শার্ট, এটাও রেয়ার টি শার্ট, তার সাথে ব্ল্যাক টি শার্ট, তার সাথে এই বান্ডেলটা পেয়ে যাচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে, দেখতে পাচ্ছেন। কোবরা বান্ডেল রয়েছে, তার সাথে বইয়া লাইট পাসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। নারুটো বান্ডেলগুলো রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। নতুন যে বান্ডেলটা এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, সেরা একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। সব কিছু দেখানোর দায়িত্ব আমার, সব কিছু দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। এটি কিন্তু ইনকুবেটর বান্ডেল, আরও একটা ইনকুবেটরের টপ বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকুবেটরের বান্ডেল, তার সাথে এটা লাইট পাসের বান্ডেল, ওল্ড লাইট পাস, এটাও ওল্ড লাইট পাস। আর্টিক ব্লু রয়েছে, সিজন 10 রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। হিউজ পরিমাণে কালেকশন ওয়ান ইয়ারের এই বান্ডেলটাও রয়েছে, যেটা ওয়ান অফ the best একটা কালেকশনের ভিতরে পড়ে, দেখতে পাচ্ছেন। এটাও রয়েছে, তার সাথে বিটিএস এর বান্ডেল রয়েছে, তার সাথে আরও একটা ইনকুবেটর বান্ডেল রয়েছে। এগুলো সব ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকুবেটর বান্ডেল, ইনকুবেটর বান্ডেল। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন।
যেগুলো ইনকিউবেটর বান্ডিল সেগুলো তো দেখানোর চেষ্টা করে পারফেক্টলি। আপনারা যদি না দেখিয়ে থাকি আপনারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। তো সেক্ষেত্রে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রি অর্ডারে লাল সাদা গ্লোয়াল স্কিন এত পরিমাণ রেয়ার কালেকশন যে বলার বাহিরে। তো দেখতে পাচ্ছেন সেরা সেরা সব কালেকশন, সেরা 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 সব কালেকশনের আইডিয়া নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন 651টার মতো ভোল্ট কালেকশন, তো বুঝতে পারতেছেন ইউজ পরিমাণে collection. S3 to all EP যেটা এত পরিমাণ রেয়ার যে আপনারা সবাই জানেন যারা গেম খেলেন। দেখতে পাচ্ছেন এটাও রয়েছে বিটু করে বান্ডিল। তো আর কি কি বান্ডিল রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। বানিয়ারের বান্ডিলও রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে এটাও রয়েছে, এটা হলো ব্যাক করেছে যে লাইট পাস, তার সাথে এটাও ব্যাক করেছে যে লাইট পাস। আর তার সাথে কী কী রয়েছে মোটামুটি জার্সি থেকে শুরু করে যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। অনেকেই ভিডিওটা স্কিপ করেন, স্কিপ করলে ভিডিওতে কালেকশনগুলো মিস করবেন। That's why আমি আপনাদেরকে বলি যে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এই টি শার্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আর কি কি টি শার্ট রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যত কালেকশন, প্যান্টের কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন, জুতার কালেকশন এগুলো ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, ফুল বান্ডেলে ক্রিমিনাল বান্ডেল তিনোটা অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এগুলো রয়েছে যেগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো ব্রাদার অবশ্য ফুল ভিডিওটা দেখেছেন, দেখছেন, না দেখে থাকলে দেখে থাকবেন। তো 114টার মতো ইমোট রয়েছে, তার ভিতরে 9টা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে, 6টা অ্যানিমেশন রয়েছে, এগুলো তেমন কিছু কেউ দেখে না। তো দেখতে পাচ্ছেন এই মোটামুটি ইভো একে 15টা রয়েছে, তার ভিতরে 9টা ম্যাক্স, তার Evo M4A1 level 3 M4 ওয়ানের শোডাউনের সবচেয়ে রেয়ার এবং সেরা স্কিনটা এই দুইটা রয়েছে ভাই। M4 one skin ও সেরা skin. Evo AK level 7 top incubator একের স্কিন রয়েছে, তার সাথে একের আরও 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। ইভো স্কার লেভেল 7 স্কারের আরও 12টার মতো স্কিন রয়েছে। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটমাট 6টা। ইভো ফার্মাস লেভেল 4 ফার্মাসের আরও 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। Evo XM8 level 7 top incubator XM8-এর skin রয়েছে। আমি বললাম তো আজকে টপ টপ ইনকিউবেটর গান কালেকশন আইডি নিয়ে হাজির হলাম, dress collection, gun collection, top incubator AN94 skin, Evo AN94 যেটা লেভেল 3, তার সাথে AN94 আর 9টার মতো স্কিন রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন এইউজির লেজেন্ডের গান স্কিন দুইটা তিনটার মতো রয়েছে, বাট এইটা কিন্তু সেরা একটা নতুন এসেছে। তার সাথে ইভো প্যারাফেল লেভেল 4, তার সাথে প্যারাফেল আরও 9টার মতো স্কিন রয়েছে। তার সাথে M4 ওয়ানের 10টার মতো স্কিন রয়েছে। SKS এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 7টা। ড্রাগন অফের রয়েছে 4টা, উডপেকারের মোটামুটি কয়টা 3টার মতো রয়েছে, মোটমাট 7টার মতো স্কিন। আর এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন M249 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, M60-র একটা দুইটা তিনটা চারটার মতো সেরা সেরা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo UMP level 7 top incubator UMP-র skin রয়েছে, এটাও ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন মোটামুটি 14টার মতো skin. Evo MP5 level 6 almost level 7, এটাও ইনকিউবেটর স্কিন, তার সাথে এটাও সেরা স্কিন। এই দুইটা ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন, সেরা সেরা গান কালেকশন আইডি, সেরা সেরা ড্রেস কালেকশন, যেটা S3 to all EP।
তার সাথে কোবরা MP40 level 7, নতুন MP40 যে নারুটো MP40 সেটাও রয়েছে, ফ্ল্যাশিং MP40 blue পকার রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন। MP40-র টপ ইনকিউবেটর P90-র স্কিন রয়েছে, ইভো P90 যেটা লেভেল 4 এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাই এত পরিমাণ গান এবং ড্রেস কালেকশন যে বলার বাহিরে। ইভো থমসন লেভেল 7, তার সাথে এগুলো সব লেজেন্ডের গান স্কিন, ভ্যাক্টর লেজেন্ডের গান স্কিন রয়েছে দুইটা, দেখতে পাচ্ছেন। ইভো M10 level 7, তার সাথে এই ইভো যেটা লেভেল 2 দেখতে পাচ্ছেন, মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। VSS এর 12টার মতো স্কিন রয়েছে, স্পাসের সরি। তার সাথে M249 Ivo 2 শটের যেটা লেভেল 2 লেভেল 7 দেখতে পাচ্ছেন, লেভেল 7। তার সাথে আরও লেজেন্ডের গান স্কিন রয়েছে তিনটা, মোট চারটা। ইভো 2 শটারও দেখতে পাচ্ছেন, ম্যাক্স 7-এর লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো সব লেজেন্ডের গান স্কিন। এটা ভাই, এটা বর্তমানে সবাই কিউব করে খেলে, এটারও লেজেন্ডের গান স্কিন রয়েছে। AWM এর টপ ইনকিউবেটরের লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। M82Bর একটা লেজেন্ডের গান স্কিন পেয়ে যাচ্ছি, M2Bর একটা লেজেন্ডের গান স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। এখানে আর তেমন কিছু নেই। কাটানা স্কিন রয়েছে প্রায় 13টার মতো কাটানা স্কিন পেয়ে যাচ্ছে। ফিসের স্কিন রয়েছে প্রায় 4টার মতো। ওয়ালের স্কিন সর্বকালের সেরা দুইটা রেয়ার গ্লোয়াল স্কিন, প্রি অর্ডার লাল সাদা গ্লোয়াল স্কিনের সাথে ভাই আরও হিউজ পরিমাণে 54টার মতো গ্লোয়াল স্কিন আমার পেয়ে যাচ্ছে। তো অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখেন না, ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকে আপনাদের জন্য যে আইডিটা নিয়ে হাজির হয়ে গেলাম এটা ওয়ান অফ the best একটা আইডি। তো ফুল ভিডিও যারা দেখেন নিয়ে ফুল ভিডিওটা দেখবেন, S3 to all AP huge পরিমাণে কালেকশন। তো ফুল ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেন নাই কষ্ট করে ভিডিওটা দেখে আসবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর S2 থেকে S3 to all এপির আইডির ভিডিওর কালেকশন ভিডিও এনজয় করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় নেবেন, নিজের যত্ন নেবেন, আর আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন।